একশো বছরের পুরাতন company Taratala Britannia company. Taratala Britannia কোম্পানির প্রোডাকশান ইউনিট সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হলো।
বন্ধ করে দেওয়া হলো তারাতলার ব্রিটানিয়ার প্রোডাকশন ইউনিট। কোম্পানির তরফ থেকে জানানো হয়েছে, যেখানে যেখানে উৎপাদন একশো বছরের উপর চলছে সেই সমস্ত প্রোডাকশন ইউনিট বন্ধ করার কথা ভেবেছে কোম্পানি। যেহেতু সেই তালিকায় রয়েছে তারাতলা ইউনিট, সেজন্য বন্ধ করে দেওয়া হলো এটিকেও। তবে ব্রিটানিয়ার তারাতলার ইউনিটে প্রতিদিনের উৎপাদনের পরিমাণ ছিল বহুলাংশে। প্রতি বছর আড়াই হাজার টন উৎপাদন হতো এই প্রোডাকশন ইউনিট থেকে। জানা যাচ্ছে এখানে প্রায় একশো পঁচিশ জন স্থায়ী কর্মী ছিলেন, যাদের স্বেচ্ছাবসর নিতে বলা হয়েছে এবং এই মর্মে তাদের দেওয়া হয়েছে বাইশ থেকে পঁচিশ লক্ষ টাকা। আছেন প্রায় আড়াইশো জনের কাছাকাছি অস্থায়ী কর্মী। জানা যাচ্ছে সেই সকল অস্থায়ী কর্মীদের জন্য এখনো পর্যন্ত কোনো ক্ষতিপূরণ ঘোষণা করা হয়নি ব্রিটানিয়া কোম্পানির পক্ষ থেকে। তবে হঠাৎ কেন বন্ধ হয়ে গেল একশো বছর ধরে উৎপাদন করতে থাকা তারাতলার ব্রিটানিয়ার প্রোডাকশন ইউনিট? জানা যাচ্ছে কোম্পানির তরফ থেকে বিশে জুন একটি অফিসিয়াল লেটার পাঠানো হয়েছিল বোম্বে স্টক এক্সচেঞ্জে। তাতে জানানো হয়েছিল যেসব ইউনিট একশো বছরের উপর চলছে তার উৎপাদন কমে গিয়েছে, তাই সেসব ইউনিট বন্ধ করার কথা ভাবছে ব্রিটানিয়া। তবে তারাতলার এই ইউনিট আগে দু হাজার আটচল্লিশ সাল পর্যন্ত উৎপাদন করার কথা ভেবেছিলেন কোম্পানির তৎকালীন চেয়ারম্যান। তাই ব্রিটানিয়ার মতো ঐতিহ্যবাহী পুরনো কোম্পানির উৎপাদন এ রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বন্ধ হয়ে গেলে ক্ষতির সম্মুখীন হবেন সেখানকার কর্মী থেকে আশেপাশের স্থানীয় ব্যবসায়ী সকলেই। সিএনএর কাছে খোঁজ মিলল এমনটাই।
দিন ধরে এখানে যা অবস্থা, প্রায় ব্যবসা তো প্রায় শেষের দিকে, ইন্ডাস্ট্রিয়াল চলে যাচ্ছে। আজকে বিপাম বন্ধ হয়ে গেল, আজকে ব্রিটানিয়া বন্ধ হয়ে গেল, তো আর কি রইলো, সব কিছু আস্তে আস্তে চলে যাচ্ছে। তাই আমাদের গরিব মানুষ আমরা কি করবো, গড়ে খেতে হয়, তাই করে খাচ্ছি রোডের উপরে, আর কিছু।
এই কোম্পানি
নকশাল নকশাল থেকে মানে এটা চলছে।
কেমন চলছে এই কোম্পানি?
হ্যাঁ, জমজমাট খুব, তিরিশ চল্লিশটা ডেলি গাড়ি আসতো।
তা আপনাদের এই হোটেলের ব্যবসা তো এর উপর ডিপেন্ড করে থাকে।
হ্যাঁ, আমার আমরাও তো মানে মরে গেছি।
কিন্তু কোম্পানির এমন সিদ্ধান্তে প্রশ্ন জাগছে অনেকগুলি। উৎপাদন কমে গিয়ে থাকলে, ইউনিট পুরনো হয়ে গিয়ে থাকলে তাকে পুনরুজ্জীবনের কথা না ভেবে একেবারে বন্ধ করে দেওয়া হলো কেন? কর্মীদের ভিআরএস দিয়ে দেওয়া হলো কেন? তাদেরকে অন্য কোথাও কোনো ইউনিটে স্থানান্তরিতই বা করা হলো না কেন? এরকম একাধিক প্রশ্ন উঠলে কোম্পানির কর্মীদের কাছ থেকেই কানাঘুষো শোনা যায় সরকারের সহযোগিতার অভাব কোম্পানিকে এই সিদ্ধান্তের দিকে ঠেলে দিয়েছে বেশ খানিকটা। টাটার পর ব্রিটানিয়া, বিভিন্ন বহুজাতিক বিস্কুট কোম্পানি যেভাবে রাজ্য থেকে ব্যবসা গোটাচ্ছে তাতে কপালে ভাঁজ পড়ছে ওয়াকিবহাল মহলের, তা বলাই বাহুল্য। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অয়ন শর্মা ও রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.